নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। চলে এলাম পাঠের আসরের নতুন এক পর্ব নিয়ে। আজ ঠিক করেছি কাজী নজরুল ইসলামের কান্ডারী হুঁশিয়ার কবিতাটি পাঠ করব। যদিও বা তাঁর জন্মজয়ন্তী পেরিয়ে গেছে বেশ কিছুদিন হলো, কিন্তু তোমরাই বলো, এইসব মানুষকে স্মরণ করার জন্য কি নির্দিষ্ট একটি দিনের প্রয়োজন হয়? আসলে এইসব মনীষীরা যারা আমাদের নতুন পথের দিশা দেখান, তাদের সৃষ্টিই তো আমাদের রোজকার জীবনে লড়াই করার রসদ যোগায়। তাই এনাদের সৃষ্টি সবসময়ই প্রাসঙ্গিক। ঠিক যেমন দেখো, এই কান্ডারী হুঁশিয়ার কবিতাটি লেখা হয়েছিল 1334 সালের 6ই জ্যৈষ্ঠ, মানে আজ থেকে 98 বছর আগে। অথচ দেখো, কবিতাটির প্রেক্ষাপট আর আজকের সামাজিক প্রতিচ্ছবির কি খুব পরিবর্তন ঘটেছে? তোমরা অনেকেই হয়তো বলবে, এখানে তো ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার কথা আছে, আজ তো ইংরেজরা নেই। হ্যাঁ, সেটা ঠিক, কিন্তু আমাদের সামাজিক অবস্থানের কি খুব একটা বদল হয়েছে? আজও আমরা জাতি, ধর্ম, বর্ণের ভেদাভেদ ভুলে গিয়ে একজন মানুষকে শুধু মানুষ হিসেবে বিচার করতে পারছি না। সেই বোধের জাগরণের আশাতেই আজ আমার এই নিবেদন। কান্ডারী হুঁশিয়ার, কাজী নজরুল ইসলাম। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্ত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা খসিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কান্ডারি আজি দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন? কান্ডারি বল ডুবিছে মানুষ, সন্তান মোর মার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? করে হানাহানি তবু জলটানি নিয়াছ যে মহাভার।
কান্ডারি, তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা, দিবে কোন বলিদান? আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, কান্ডারী হুঁশিয়ার।